জমিদার হওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগে না, ঘুম থেকে একটু দেরি করে উঠলেই হয়। পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা, বাকি অর্ধেক কষ্ট দেয় নারী। যদি গালাগালি আবিষ্কার না হতো তাহলে অর্ধেক বাঙালি হাই প্রেশারে মারা যেত। মনকে সুন্দর বানাও, চেহারা সুন্দর করার জন্য তো অপো ভিভো আছেই। আমরা বাঙালি, কিন্তু ফোনের সেটিং বাংলায় করলে কিছুই বুঝতে পারি না। অনেক চিন্তা করে দেখলাম এত চিন্তা করে কোনো লাভ নেই। বাঙালিরা সহজে কোনো কিছু বিশ্বাস করে না, তাই ঘুমন্ত মানুষকে জাগিয়ে তুলে জিজ্ঞাসা করে, কিরে ঘুমোচ্ছিলি? প্রেম কি? প্রেম হলো একটা পরীক্ষা, যেখানে পাশের চেয়ে বাঁশের হার বেশি। এক লোক ট্রেন থেকে নামলো, আরেক ট্রেনে উঠবে 20 মিনিট পর। এর মাঝখানে সে ওয়েটিং রুমে অপেক্ষা করার জন্য বসল। ওয়েটিং রুমে ঢুকে তার চোখ পড়ল রুমের লাইটটি নষ্ট, তাই সে একটি এনার্জি বাল্ব কিনে লাগালো। তারপর খেয়াল করলো রুমের ফ্লোরে ময়লা, তাই একটা ঝাড়ু কিনলো। তখন সে রুম ঝাড়ু দিল। তারপর সে খেয়াল করলো রুমের বসার চেয়ারগুলো বেশি একটা আরামদায়ক নয়, তাই সে একটি আরামদায়ক চেয়ার কিনলো। এখন সে রুমটি সাজানোর জন্য কিছু জিনিস কিনে রুমটি সাজালো। এখন সে অনেক ক্লান্ত হয়ে গেল এবং তার আরামদায়ক চেয়ারে বসতে যাচ্ছে। এই মুহূর্তে হঠাৎ করে ট্রেনের হর্ন শুনতে পেল এবং সে ট্রেনে ওঠার জন্য রুম থেকে চলে গেল এবং ট্রেনে বসে তার গন্তব্য স্থানে চলে গেল। আপনি ভাবছেন এই লোকের চেয়ে বোকা লোক আর পৃথিবীতে নেই, কিন্তু আপনি কি জানেন এই লোকটিকে? এই লোকটি আর কেউ নয়, আপনি, আমি। অবাক হলেও এটাই সত্য, আমরাও দুনিয়াতে এসেছি সামান্য সময়ের জন্য। আর দুনিয়ার জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা মাত্র কয়েকটা মিনিট থাকব। অথচ এই দুনিয়ার জীবনকেই এমনভাবে সাজাচ্ছি যে আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু খুব সন্নিকটে। প্রথম ট্রেন আমাদের জন্ম, দ্বিতীয় ট্রেন আমাদের মৃত্যু, এবং আমাদের গন্তব্য স্বর্গ অথবা নরক। এবং আমাদের এই সাজানো গোছানো দুনিয়ার সব কিছু ছেড়ে মৃত্যু নামক ট্রেনে চড়ে চলে যেতে হবে। আমরা এই ওয়েটিং রুমটি সাজিয়ে কয়েক মিনিট ভোগ করতে পারবো। ভালোবাসাটা দামি হয় না, দামি হয় ভালোবাসার মানুষটি। হাতটা তাকেই ধরতে দেওয়া উচিত যার স্পর্শে মিথ্যা আশ্বাস থাকে না।
নারীরা কখনোই রাজপ্রাসাদ কিংবা অট্টালিকার স্বপ্ন দেখে না। মনের মতো পুরুষ পেলে নারীরা ভালোবাসা দিয়ে কুঁড়ে ঘরকেও রাজমহল বানাতে জানে। প্রতিটি বিবাহিত মেয়ের স্বপ্ন, সারাদিন পাখি যেমন এদিক ওদিক ছুটে বেড়ায়, আবার দিন শেষে নিড়ে ফেরে, ঠিক তেমনই দিন শেষে তার স্বামীও ঘরে ফিরবে, তার সাথে সুখ দুঃখের গল্প করবে, তাকে বুকে নিয়ে ঘুমাবে। আফসোস, সব মেয়ের ভাগ্যে তা জুটে না। মেয়েরা সেই ছেলেকে শরীর দিতে দ্বিধাবোধ করে না যে ছেলের মধ্যে দুটি গুণ আছে। এক, তাকে অনেক কেয়ারিং হতে হবে। দুই, তার পাশে থেকে তাকে অনেকটা সময় দিতে হবে। রোজ সকালে এই বিশ্বাস নিয়ে ওঠো, আমার আজকের দিন গতকালের থেকে বেশি ভালো হবে। যদি কেউ তোমাকে অপমান করে, তাহলে নিজেকে এত বেশি যোগ্য বানাও যাতে সে তোমার সাথে দেখা করার জন্য ছটফট করে। কোনো সফলতা এক মাসে পাওয়া যায় না, তার পেছনে বছরের পর বছর করা কঠোর পরিশ্রম আর বিশ্বাস থাকে। অন্যদের তুলনায় সফলতা যদি দেরি করেও আসে, তবুও নিরাশ হয় না, কারণ ছোট বাড়ি তাড়াতাড়ি তৈরি করা যায়, কিন্তু প্রাসাদ বানাতে সময় লাগে। যখন মানুষ তোমাকে পাগল বলবে, তখন মনে রাখবে, শ্রেষ্ঠ চিন্তা কখনো সাধারণ মস্তিষ্ক থেকে আসে না। তোমার আজকের পরিশ্রম তোমার আগামীকালের খুশির চাবি।